কৃষিতে মালচিং শীটের ব্যবহার একটি আধুনিক প্রযুক্তি। বরবটি, বেগুন, করলা এবং পেঁপে আমরা মালচিং শীটে লাগিয়েছি। বরবটির ক্ষেত্রে চারা থেকে চারার দূরত্ব 30 সেন্টিমিটার এবং সারি থেকে সারির দূরত্ব 60 সেন্টিমিটার। বেগুনের ক্ষেত্রে চারা থেকে চারার দূরত্ব 70 সেন্টিমিটার, সারি থেকে সারির দূরত্ব 70 সেন্টিমিটার। পেঁপের ক্ষেত্রে চারা থেকে চারার দূরত্ব 2.1 মিটার এবং সারি থেকে সারির দূরত্ব 2.1 মিটার। করলার ক্ষেত্রে সারি থেকে সারির দূরত্ব 1.5 মিটার এবং চারা থেকে চারার দূরত্ব 1.5 মিটার। মালচিং শীটে সবজি চাষ করলে একদিকে জমিতে আগাছা হবে না, অন্যদিকে জমিতে রস থাকবে, পানি কম দেয়া লাগবে, সেচ কম দেয়া লাগবে, জমিতে রোগ পোকামাকড়ের আক্রমণ কম হবে, পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ নিশ্চিত হবে, ফলন ভালো হবে, ক্ষতিকর পোকামাকড় লুকানোর আশ্রয়স্থল পাবে না, বালাইনাশক কম ব্যবহার করা লাগে বিধায় খরচ বেঁচে যাবে।